মৃত্যুর পরে তো দুইটাই ঠিকানা, একটা জান্নাত, একটা জাহান্নাম। তো পৃথিবীতে নিশ্চয় দুইটা না হলে তো আর হাসরের দিনে দুইটা স্থান হচ্ছে না, একটা জান্নাত, একটা জাহান্নাম। জান্নাতে যাবে তারাই যারা রসুলের অনুসারী, নবীর অনুসারী, আল্লাহর অনুসারী, আল্লাহর বান্দা নাকি।
জয় গুরু।
আর যারা রসুলের বিপরীত ছিল, আল্লাহর বিরুদ্ধে ছিল, নবীর বিরুদ্ধে ছিল, তারা যাবে
দোজখ জাহান্নামে।
জাহান্নাম। কারণ প্রত্যেকটা নবীর শত্রু হচ্ছে শয়তান। সূরা আনামের একশো বারো নম্বর আয়াত বলে যে দুনিয়াতে আমি কোন দলে আছি এটা আগে আমাকে নির্ণয় করে মৃত্যুবরণ করতে হবে। যদি আমি শয়তানের দলে থেকে মৃত্যুবরণ করি তাহলে আমার ঠিকানা হচ্ছে দোজখ। আমি যদি নবীর দল, রসুলের দল, আল্লাহর দলের থেকে মৃত্যুবরণ করি তাহলে আমি নিশ্চয় জান্নাতে যাব। তো দলের নেতা যদি এখন না থাকে তাহলে সেই দলের কি কোনো মা বাপ থাকে নাকি গো? যেমন আওয়ামী লীগের এখন নেতা নাই, ওর কোনো মা বাপও ঠিকানাও নাই। তা এখন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল, ওর বিপরীত দল হচ্ছে শয়তান। তাহলে দুইটা তো। তাহলে এখন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল হিসাবে বর্তমানে আর সক্রিয় দায়িত্ব পালন করছে না। হ্যাঁ, যদি আবার শয়তান ওখানে শেষ হয়ে যেত তাহলে কিন্তু একদল দুই দলই শেষ, এখন যে তার মতো আমল করি আমরা ভেস্তে পাতাম নাকি? আমল করি তো যাওয়ার সুযোগ থাকতো যদি শয়তান না থাকতো। এখন যেহেতু শয়তান সক্রিয়, তাহলে শয়তানের বিপরীত দল রসুল সক্রিয় থাকতে হবে। যদি রসুল সক্রিয় না থাকে তাহলে শয়তান তো তার আল্লাহর সাথে যে চ্যালেঞ্জ করেছে আমি সকলকে নিয়ে যাবো
জাহান্নামে।
জাহান্নামে। তাহলে এক ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, একজন ব্যতীত যে ইবাদতে একনিষ্ঠ। তাহলে ইবাদতে একনিষ্ঠ থাকা তো একটা খুঁটি থাকলে তো একজন থাকবে নাকি? একটা খুঁটিও যদি না থাকে তো ঝড়ে একটি বাতাসে সব সিদ্ধ হয়ে যাবে। তাহলে শয়তানের কথায় প্রমাণ হয় একজন থাকবে, আছে। সূরা হিজরের চল্লিশ চল্লিশ নম্বর আয়াত। যদি কেউ না থাকতো তাহলে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন কথাটা আয়াতে আসতো না। তা আমি এখন গবেষণা করে দেখব একজন সে ব্যক্তিটা কে, কারণ আল্লাহ পাকের প্রতিনিধি রসুল, রসুল যদি এখন না থাকে তাহলে একজন হতে হলে সেই জায়গাটায় কে আসবে? অনেক পীর সাহেবরা বলছে যে পীর সাহেবরা আসবে, রসুলের পরে পীর সাহেব আসবে। সূরা নিসার উনষাট নম্বর আয়াত দিয়ে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, এখানে তাহলে আল্লাহ রসুল, রসুল মোহাম্মদ শেষ হয়ে গেছে, এখন পীর সাহেব উলিল আমর। তাহলে তখনকার সময় ওই আয়াতটা নাজিল হয়েছে আবু বকর উমর উসমানের জন্য, তো ওই আয়াতটা পালনীয় ছিল, প্রযোজ্য ছিল না। তাহলে আবু বকর উমর উসমানের রসুল থাকা অবস্থায় একটা উলিল আমর থাকা লাগবে তো, শুরু তো সেখান থেকে। এটা যদি বলা হইতো যে যখন রসুল থাকবে না তখন উলিল আমর, তাহলে কথাটা এরকম হতে পারে যে মোহাম্মদের পরে আর একটা লোক আসতে পারে, সেটার নাম উলিল আমর। আপনারা বোঝেন, একটু ভালো করে বোঝেন। আয়াতে তো বলা রয়েছে আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং উলিল আমরের আনুগত্য করো। তাহলে এটা তো তৎকালীন সময়ের একজন সাহাবার ক্ষেত্রেও পালনীয়। তো তখন তো রসুল মোহাম্মদ আসি, তাহলে আবার তার আবার পীর লাগবে কেন? তাহলে রসুলের পরে আর কোন পীরের প্রয়োজন এখানে বলে না। উলিল আমর বলতে তৎকালীন সময়ে চীন দেশের একজন রাজা ছিল, অন্যান্য দেশেরই তো রাজা বাদশা প্রেসিডেন্ট ছিল না, ওই উলিল আমর বলতে তাদের বোঝানো হয়েছে। সৌদি আরবের একজন ছিল, আপনার বাংলাদেশেরও একজন আছে ডক্টর ইউনূস। তাহলে উলিল আমর এই ডক্টর ইউনূস কিংবা ওই যে ভারতের নরেন্দ্র মোদী, যার যার দেশে তার তার। এই দিয়ে তুমি পীর প্রমাণ করতে পারছো না, এর দিয়ে তুমি নাইব রসুল প্রমাণ করতে পারছো না, এর দিয়ে উলামা মুর্শিদ এরকম ভাবে তোমার তাবলিগের আমির সাহেব প্রমাণ করতে পারবা না। যদি তা হতো তাহলে আবু বকর উমর উসমানের জন্য এরকম একটা পীর সাহেব, আলেম উলামা, মৌলানা মুফতি, এরকম একজন তৃতীয় ব্যক্তির দরকার হইত। আমি কোরআন গবেষণা করে দেখেছি, আমি ইতিহাস গবেষণা করে দিয়ে দেখেছি, অ্যারাবিকের পরে মাস্টার্স ডিগ্রি পাশ করছি, তো আমার ইসলামের ইতিহাস পড়তে হয়েছে অনেক অনেকগুলাই। তো তোমার মতো তিনবার থ্রি ফেল করে মাদ্রাসায় যে পড়ি পড়ি জীবন শেষ করিনি, আমার চারটি ভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারপরে এই জায়গায় এসে দাঁড়াতে হয়েছে। কিন্তু তোমাদের থেকে ইতিহাস আমার বেশি পড়া লেগেছে।
তৎকালীন সময় আবু বকর, উমর, উসমানের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আদার্স কোন তৃতীয় ব্যক্তিকে দ্বীনের ক্ষেত্রে কারোর আনুগত্য করে নাই। যদি করত তাহলে পারে দ্বীনের ক্ষেত্রে তিন নম্বর পর্যন্ত করা জায়েজ হয়ে যেত। আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল, উলি আমর বলতে আরেকজন ব্যক্তি। সেক্ষেত্রে সূরা নিসার একশো একাত্তর নম্বর আয়াত বিরোধ হয়েছে। বলছে কি, আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, এই পর্যন্ত সীমাবদ্ধ থাকো, তিনে দেও না। আর সূরা নিসার উনষাট নম্বর আয়াতে যদি আল্লাহ রসুল উলি আমর, তার তিন হয়ে গেল না, পরস্পর বিরোধ হয়ে গেল না কতটা? আল্লাহ পাকের আয়াত কি বিরোধ হয়? তারপর সূরা মাইদার তিয়াত্তর নম্বর আয়াত দেখাতো, ওরা তো বলে আল্লাহ তিনের ভিতরে একজন। তাহলে যারা তিনের ভিতরে একজন বলছে তারা তো জানে। তাহলে জালেমদেরকে সার্টিফিকেট দিল সূরা নিসার উনষাট নম্বর আয়াতে, এটা তো হতে পারে না। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে দিনের ক্ষেত্রে তিনটা প্রমাণ করলে সূরা মাইদার তিয়াত্তর নম্বর আয়াতের পরিপন্থী হয়, আবার সূরা নিসার একশো একাত্তর নম্বর আয়াতের পরিপন্থী হয়। তা আমি কোরআন গবেষক হিসাবে একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের পরিপন্থী হবে না এমন একটা বুঝি তো আমি দিব আপনাদের। তো সেক্ষেত্রে আসেন, সূরা নিসার উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে দিনের ক্ষেত্রে আল্লাহ রসুল আর দুনিয়াবি ক্ষেত্রে উলিল আমর। এখন পুলিশের ওসি সাহেব যদি বলে এসে আপনার ওয়াজ বন্ধ করেন, আমার সূরা নিসার উনষাট নম্বর আয়াত অনুসারে তার হুকুম মানা লাগবে, কারণ তিনি তো এখানকার উলি উলিল আমর, তিনি প্রয়োজন মনে করলে সাথে সাথে বন্ধ করে দিতে পারে, আমি সাথে সাথে বন্ধ করে দেবো, কারণ উলিল আমরের আদেশ পালন করা সূরা নিসার উনষাট নম্বর আয়াত আমি ওটা পালন করি, করবো। কাজে এটা দিয়ে কোনো পীর সাহেব, দিনের ক্ষেত্রে কোনো আলেম, দিনের ক্ষেত্রে কোনো মাওলানা, দিনের ক্ষেত্রে কোনো ইমাম সাহেব, দিনের কোন দিনের ক্ষেত্রে তাবলীগের আমির সাহেব এমনটা প্রমাণ করা শিরক গণ্য হবে। কাজে দিনের ক্ষেত্রে রসুলই অনিল রসুল আছে, প্রমাণ কি? আপনার কি বলতে পারবেন রসুল আছে তার প্রমাণ? একটা প্রমাণ দেখেন তো। আমি পৃথিবীর সমস্ত আলেম ওলামা মাওলানাদেরকে চ্যালেঞ্জ করলাম, আপনারা একটা প্রমাণ দেন যে বর্তমান যে রসুল আছে তার একটা প্রমাণ আপনারা দেবেন। আপনারা দিতে পারবেন না, কারণ আপনারা তো বর্তমানে রসুল বিশ্বাসই করেন না। যেহেতু আমি বিশ্বাস করি আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তৎকালীন সময় রসুল ছিলেন, আমি প্রমাণ করে দেবো আপনাদের কাছে। আমি বিএসসি পাস করছি উনিশশো বিরাশি সালে, আমি সায়েন্সের ছাত্র। আমি উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু ল পাস করছি, আমি আইনের ছাত্র।
আমি বিশাল বড় কিছুকে ছোট করে দেখাতে পারি, জিওগ্রাফির ছাত্র। আবার বিশাল ক্ষুদ্র জিনিসকে বিশাল বড় আকারে দেখাতে পারি, আমি জুওলজির ছাত্র, বিজ্ঞানের ছাত্র, জুওলজির ছাত্র, আইনের ছাত্র। এবং উনিশশো সাতানব্বই সালে অ্যারাবিক সাহিত্যের উপরে মাস্টার্স করছি, আমি সাহিত্যেরও ছাত্র। আমি একমাত্র বলতে পারি বর্তমানে রসুল আছে, তার প্রমাণ হচ্ছে বর্তমানে শয়তান আছে, এটাই প্রমাণ করে যে এ স্বয়ং রসুল আছে। এই রসুল যখন আছে, খুঁজে নেওয়ার দরকারও আছে। আমি এখানে পাঁচ মিনিট কথা বলবো। যদি রসুল না থাকতো তাহলে আমাদের কয়েকটা কাজের সমস্যা সৃষ্টি হতো। এক নম্বর সমস্যা হচ্ছে আল্লাহর আনুগত্য করার কোনো ঠিকানা থাকতো না। আর আনুগত্যের ব্যাপারটা হচ্ছে আমরা যেটা আল্লাহর আনুগত্য করতে যাচ্ছি সালাত যাকাত দিয়ে, কিন্তু সালাত যাকাত করার পরেও আল্লাহর আনুগত্য করা লাগছে সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত। আমরা যারা আল সালাত যাকাত দিয়ে রসুলের আনুগত্য করা ফরজটা পালন করতে যাচ্ছি, সেটাও প্রমাণ হচ্ছে না। সালাত যাকাতের পরেও রসুলের আনুগত্য করার দরকার হচ্ছে সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত। তাহলে আল্লাহর আনুগত্য যদি আমার না হয় তাহলে রসুলের আনুগত্য হচ্ছে না। আল্লাহর আনুগত্য যদি আমার না হয় তাহলে আমি কোন অবস্থাতে আল্লাহর ওই আদেশ যে তোমরা আল্লাহর আনুগত্য করো, এই হুকুমটা পালন করতে পারছি না। দেখেন আপনি একটু চোখ বন্ধ করেন, আপনি সৎকর্ম করবেন, ওটা সৎকর্মের একটা হুকুম। সালাত যাকাত রোজা হজ যাকাত ইত্যাদি ইত্যাদি করবেন, ওটা পার্ট বাই পার্ট স্পেসিফিক ভাবে আয়াত এসেছে। আলাদাভাবে আর একটা আয়াত আপনাকে দেওয়া হয়েছে আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য কিভাবে করবেন? স্বয়ং আল্লাহ পাক তো আপনার কাছে উপস্থিত হবে না। আপনার স্বয়ং আল্লাহ যদি উপস্থিত হতো তাহলে মুসা আলাইহিস সালাম যখন বলল হে প্রভু তুমি আমার দেখা দাও, আল্লাহ বলল লজ্জা হয়নি, হে মুসা তুমি তাজাল্লিময় রূপে দেখতে পাবে না। তাহলে স্বয়ং আল্লাহ পাকের দর্শন আপনার সম্ভব হচ্ছে না। সূরা আরাফের একশো তেতাল্লিশ নম্বর আয়াত। তাহলে স্বয়ং আল্লাহ পাকের উপস্থিতি হতে হবে, একজন রসুল স্রোতের ছদ্মবেশ ধরে আল্লাহ উপস্থিত হবে, সেই জায়গায় উপস্থিত আল্লাহকে আনুগত্য করা যাবে। তাহলে এখন আল্লাহ পাকের আনুগত্য করতে হলে জীবিত একজন রসুল দরকার।
সূরা নিসার আশি নম্বর আয়াত, যিনি জীবিত রসুলের আনুগত্য করিল সে তার জীবিত আল্লাহর আনুগত্য করিল। যদি এখন আল্লাহ আল্লাহ রসুল না থাকে তবে তার আল্লাহর আনুগত্য করতে পারছি না। তারপর বলল ওয়াসজুদু লিল্লাহি, আল্লাহকে সেজদা করো। তুমি আল্লাহকে সেজদা করবো, তো আল্লাহকে সেজদা কিভাবে করব? আল্লাহর নির্দেশ মোতাবেক আল্লাহকে সেজদা করতে হবে। আল্লাহ কি নির্দেশ করলো? সেজদার ঠিকানা ওয়াসজুদু লি আদামা, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহ পাক, রসুলের অলবডি ফিটনেস হবে আল্লাহ, ওখানে সেজদা করলে ওই সেজদা আল্লাহর হবে। তা আমি যদি আমার রসুল না থাকে তো আমি আল্লাহকে সেজদা করতে পারছি না, আল্লাহর আনুগত্য করতে পারছি না। এবং রসুল তোমাকে পবিত্র করবে, তাহলে আমি রসুল, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত, আমি রসুলও না, আমার পবিত্র হওয়ার কোনো সুযোগ নাই। এরকম বলতে গেলে অনেক সময় লাগবে, আমি সেটা বলবো না। তবে রসুল যে আছে তার অল্প কয়েকটা আয়াত দিয়ে আমি প্রমাণ করবো, একটু খেয়াল করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ রসুল বলেন যারা, তারা রসুল সম্পর্কে মিথ্যাবাদী এবং কোরআনের আয়াত সম্পর্কে মিথ্যা আরোপকারী, আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপকারী। আর আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, কোরআন সম্পর্কে যারা মিথ্যা বলে তারা সবচেয়ে বড় জালেম। সূরা হুদের আঠারো নম্বর আয়াত। তো আমি সেটা প্রমাণ করি এইভাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল নয়। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত দেখেন, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং শেষ নবী। তাহলে এখানে শেষ রসুল কথাটা না বলে শেষ নবী কথা বলেছে। আপনি নবী এবং রসুলকে এক করে শেষ করে দিলেন। যদি আল্লাহ বলতো যে নবী এবং রসুল শেষ, তাহলে কিন্তু কোনোটাই থাকতো না। কিন্তু আল্লাহর রসুল এবং শেষ নবী, তার মানে রসুল উনি শেষ রসুল নয়। নাম্বার টু, একাশি নম্বর আয়াত, ইমরানের একাশি নম্বর আয়াত, একজন নবী একজন রসুলকে সাহায্য করবে। তাহলে এখানে চেয়ার কয়টা হলো? আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন একটু লক্ষ্য করেন, সূরা ইমরানের একাশি নম্বর আয়াতটা খুলে দেখেন, আল্লাহ প্রত্যেক নবীর কাছে অঙ্গীকার নিল। এখানে কিন্তু নবী শব্দ এসেছে, অঙ্গীকার করছে কে? নবী। কার কাছে? আল্লাহর কাছে। বলছে কি, একজন নবী একজন রসুলকে সাহায্য করবে। তাহলে সূরা ইমরানের একাশি নম্বর আয়াতকে যদি ফিজিক্যাল প্রমাণ করতে হয় তাহলে এটা আমি দুইটা চেয়ার আনেন, দুইটা ব্যক্তি, একটা নবী একটা রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলের চেয়ারে বসিয়ে দিলেন, কারণ ওনার পর তার কেউ রসুল নাই, উনি তো শেষ রসুল। তাহলে রসুলের চেয়ারে যদি উনি বসেন তাহলে নবীর চেয়ারে ওই সময় কে বসবে? কারণ একজন নবী তো তাকে সাহায্য করবে তো।
তো নবী চেয়ারে ঈসা আলাইহিস সালামকে বসালেন। যদি ঈসা আলাইহিস সালাম নবী চেয়ারে বসে যদি মোহাম্মদকে সাহায্য করে, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য গ্রহণকারী আর ঈসা আলাইহিস সালাম সাহায্যকারী। তাহলে মর্যাদাগত দিক থেকে ঈসা আলাইহিস সালামের মর্যাদা বেশি হয়ে গেল না? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় করা হলো এই বুঝে না, হবে না। নাম্বার টু, যদি মোহাম্মদ ঈসা আলাইহিস সালাম আত্মিকভাবে মোহাম্মদকে সাহায্য করেছে, ফিজিক্যাল ভাবে না, আত্মিকভাবে সাহায্য করার জন্য যদি ঈসা আলাইহিস সালামের দরকার হয়, তাহলে আত্মিকভাবে তো আল্লাহ সাহায্য করতে পারে রসুল মোহাম্মদকে। ঈসা আলাইহিস সালামের মাধ্যমটা দরকারটা কি? কাজেই এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীর চেয়ারে বসানো হয়েছিল। তাহলে রসুলের চেয়ারে কে বসছিল? নিশ্চয়ই কেউ না কেউ হবে। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর একটা রসুল আছে, সূরা ইমরানের একাশি নম্বর আয়াতে সেটা প্রমাণ হয়ে গেল। এই পানিটার ভিতরে নদীর পানি, পুকুরের পানি হলে পোকা কিলবিল করছে, আপনি খালি চোখে দেখতে পাইলেন না। মাইক্রোস্কোপ দিয়ে দেখেন, নদীর পানি হলে পোকা কিলবিল করবে। তো আপনার দৃষ্টিভঙ্গি যদি বিজ্ঞান ভিত্তিক হয়, তাহলে সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের পরে তাকালে আপনি দেখতে পারবেন মোহাম্মদের পর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরেকটা রসুলের চেয়ার ওখানে দণ্ডায়মান, সেই রসুল আছে হযরত আলী। এটা অঙ্গীকার করেছিল আল্লাহর কাছে। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ শেষে খুব মানবক জলাশয়ের কাছে যখন আসলো, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল সূরা ইমরান, সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াত। হে রাসূল, তোমার পরে যে ওহী নাজিল হয়েছিল, যে অঙ্গীকার, সূরা ইমরানের একাশি নম্বর আয়াত, তুমি রিসালাত পৌঁছে দাও না কেন? ওয়ামা বালাগতা রিসালাতিহি, যদি তুমি রিসালাত পৌঁছে না দাও তো তোমার কিছুই করা হলো না। সারা জীবনে কোরআনের সত্য কর্মকাণ্ড করেছে নিজে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সত্যায়নকারী রূপে সেটাকে সার্থক করার জন্য একজনকে রেসালতের দায়িত্ব দিয়ে রসুল পদে রেখে যাওয়াটাই হচ্ছে সমস্ত কোরআনের সার্থতা বহন করে। যদি ওটা তিনি না করে তাহলে টোটাল ইসলামিক জিন্দেগি ব্যর্থ হবে। যেমনটি ভাবে আমি প্রমাণ করলাম, বর্তমানে যদি রসুল না থাকে তাহলে শয়তান সবাইকে দোজখে নিয়ে চলে যাবে। তাহলে এই রসুল পাঠানো, কোরআন পাঠানো সব বাতিল হয়ে গেল না? এই জন্য আল্লাহ পাক সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে দিল। খুম্মা নামক জলাশয়ের কাছে সমস্ত সাহাবাদেরকে একত্রিত করে হযরত আলীকে রেসালতের দায়িত্ব দিয়ে প্রচার করে সাহায্য করে গেল। তাহলে হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের থেকে রসুল হলো। তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী চেয়ার, উনি সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের ওই প্রেক্ষাপটে নবী চেয়ারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলো, আর রসুলের চেয়ারে বসলো হযরত আলী। তাহলে ওয়াদা অঙ্গীকার ঠিক থাকলো। হযরত আলী যখন চলে যাচ্ছে, উনি হাসান বসরিকে রিসালাত দিচ্ছে। এইভাবে শয়তান যতদিন সক্রিয় থাকবে, একজন না একজন রিসালাতের দায়িত্বে রসুল পদে সক্রিয় থাকবে। এই জন্য আপনাকে শয়তানের দল থেকে বেরিয়ে আসতে হলে একজন সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করে তার আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে। রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর বিশ্বাস করে সেখানে বায়াত গ্রহণ করলে ওই বায়াত আল্লাহর কাছে করা হবে, ওখানে সেজদা করলে ওই সেজদা আল্লাহ পাবে। এই পদ্ধতিতে যারা শয়তান থেকে পবিত্র হলো, তারা সেদিন আল্লাহর দলভুক্ত, রসুলের দলভুক্ত, নবীর দলভুক্ত হলে মৃত্যুর পরে তারা জান্নাতে যাবে। আর যারা এই বর্তমান সম্মুখ গুরুকে অস্বীকার করল, বিশ্বাস করল না, তারা সেদিনকে জাহান্নামে যাবে। তবে জাহান্নামে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারা বলবে আমরা সবাই মুমিন ছিলাম, এই আল্লাহরই আল্লাহ বলে বিশ্বাস করছি। তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না। সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত। তখন তারা বলবে যে আমরা পূর্বের থেকেই এইরকম আল্লাহরই বিশ্বাস করে সেজদা ভক্তি করে নামাজ রোজা হজ যাকাত ইত্যাদি ইত্যাদি সব করবে, এই আল্লাহকেই বিশ্বাস করেছি, আমরা কোনো দেব দেবীর উপাসনা করি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে ঈমান এনেছো বললি তোমাকে ছেড়ে দেওয়া হবে না, ঈমানটা পরীক্ষা করি নেওয়া। সূরা আনকাবুতের দুই নম্বর আয়াত। বলছে পরীক্ষা করো, আমি তো এই আল্লাহর ইবাদত করছি, পরীক্ষা করো। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছি, একেবারে তাবলিগে গিয়েছি, কত কিছু করেছি, আমার পরীক্ষা পাশ করবো, ইমান রাব্বুক আমার মুখস্থ আছে না? আল্লাহ বলবে না না, ওইরকম পরীক্ষা না হয়, এমন একটা কঠিন পরীক্ষা করা হবে, সেখানে ধরা পড়বে কারা বিকারগ্রস্ত দুনিয়াতে ছিল। সূরা কালামের ছয় নম্বর আয়াত। তখন এমন একটি কঠিন পরীক্ষা করা হবে যে পরীক্ষা জালেমদের জন্য নির্দিষ্ট। সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত। জালেম ইবলিসের জন্য যে পরীক্ষা, মুমিনদের সকলের জন্য একই পরীক্ষা। জালেম ইবলিসের জন্য কে পরীক্ষা? আদম কবে আল্লাহকে সেজদা পরীক্ষা করার জন্য। তখন আল্লাহ পাকের পা প্রকাশ করা হবে, পায়ে সেজদা দিতে বলা হবে। ইবলিস তখন সেজদা না দিয়ে লজ্জিত হয়ে দোজখে চলে যাবে। আর যারা দুনিয়াতে রসুলের পায়ে সেজদা করেছে তারা জান্নাতে চলে যাবে।
এই একটাই পরীক্ষা, তোমার মান রাব্বুকা মান দীনুকা মান হাজার রাজুলের পরীক্ষা দিলে ইবলিস ফার্স্ট হয়ে যাবে। কারণ ইবলিসকে যদি বলা হয় মান রাব্বুকা, তোমার রবকে, বলে আমার রব আল্লাহ, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। ইবলিসকে যদি প্রশ্ন করে মান দীনুকা, তোমার দিন কি, বলে আমার দিন ইসলাম, সূরা মুমিন তিরাশি নম্বর আয়াত। যদি ইবলিসকে প্রশ্ন করা হয় তোমার মান হাজার রাজুল, নবীকে চেনো, বলে হ্যাঁ চিনি, উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আমি চিনি। তোমরা না দেখলে ইবলিস তো নবীকে দেখেছে, সে তাহলে তিন নম্বরে ফার্স্ট হয়ে গেল না? ইবলিস যদি এই তিনটে প্রশ্নে পাশ করে যায়, তাহলে ইবলিসের জন্য যে পরীক্ষা তোমাদেরও একই পরীক্ষা, তোমাদের জন্য যে পরীক্ষা ইবলিসেরও তা তাই। সুতরাং ফাইনাল পঁচিশ। তাহলে সেক্ষেত্রে ইবলিস যদি পাশ করে যায়, আর পাশ করার পরও যদি আল্লাহ তাকে দোজখে দেয়, ইবলিস বলবে আমি পাশও করলাম, আল্লাহ আমার দোজখে দিল, আল্লাহ আসলে আমার পর জুলুম করলো, ন্যায় বিচার না। তো ইবলিসের ন্যায় বিচারের স্বার্থে আল্লাহ তখন এমন একটা কঠিন পরীক্ষা নেবে যেন ইবলিস ফেল করে। তা আল্লাহ তো জানে কোন পরীক্ষায় ইবলিস ফেল করবে, আল্লাহ জানে না। ওই তখন আদম কবে আল্লাহকে সেজদা পরীক্ষা করার পরে যারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করিনি তারা সেদিন লজ্জিত হয়ে দোজখে চলে যাবে। আপনারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করেছেন তারা সেদিন বেহেশতে চলে যাবেন। আর এই বর্তমানে যারা আদম কবে সেজদা না করে অমুক মামুনুল হক মৌলানা সাহেব ওর কথা মতন আদম সেজদা শিরক মনে করে করিনি, মিজানুর রহমান আজহারী, জামাত ইসলাম চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, অত রকমের বাপ বাপ পীর সাহেবরা আছে আদম কবাকে শিরক মনে করে, সেজদাকে শিরক মনে করে, তারা সেদিন আফসোস করে নিজের হাত কামড়াতে কামড়াতে বলবে, হায় হায় রে, আমি যদি অমুক ওই মামুনুল হকের কথা মতন, মিজানুর রহমান আজহারীর কথা মতন, আটরশি বাবাজানের পীর সাহেবের কথা মতন, চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম উনার কথা মতন ওনাদেরকে বন্ধু সাব্যস্ত না করতাম, তাহলে আমি যদি ওই রসুলের সঙ্গ ধারণ করে ওই সৎ কাজটা করতাম যে সৎ কাজ করে আজকে আদম কবের সেজদাকারীরা বেহেশত গেল। সেটা ফুরকানের সাতাশ আঠাশ নম্বর আয়াত। নাম উল্লেখ করে করলাম মানে তোমাকে ধোকা দিয়ে ওরা নিয়ে যাচ্ছে। কি ধোকা দিচ্ছে জানো? ওরা বলছে সাবধান, হাসিবুল চিশতি শিরক করে, শিরকের অপরাধ ক্ষমা করা হবে না, শিরক না করে মরলি মুক্তি। তা আমি বলি তাদেরকে, তুমি মামুনুল হক, তুমি মিজানুর রহমান আজহারী, তুমি আটরশি পীর সাহেব, তুমি চরমোনাইর পীর সাহেব বাবাজান, দেওয়ানবাগের পীর সাহেব, হিজবুত তাহরীরের নেতা, তুমি কাদিয়ানির নেতা, তুমি শিরক করো নাই। শিরক না করার অজুহাত তোমার যদি আল্লাহ বেহেশত দেয়, ইবলিস সেখানে আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করবে বললে ওই মামুনুল হক, মিজানুর রহমান আজহারি ইত্যাদি ইত্যাদি, এরা আদম কাবে সেজদা না করে শিরক করে নাই, শিরক না করার কারণে ওরা যদি জান্নাতে যায়, তা আমিও তো শিরক করি নাই, আমি কি করে দোজখে যাই? শিরক না করার অজুহাতে তোমরা আদম কাবে সেজদার থেকে বিরত আছো, ওই অজুহাতে নিজেরাও বেহেশতে যেতে পারবে না। এই তোমাদের দলভুক্ত লাখ লাখ কোটি কোটি মানুষ টুপি পাগড়ি জুব্বাকে দিয়ে মস্কেটে তোমাদের অনুসরণ করে এরাও তোমাদের সাথেই তোমাদের মতো দোজখে যাবে। এই জন্য সতর্ক হয়ে যাও, ইবলিসের অনুসরণ করো না, সাবধান। সূরা আলাকের উনিশ নম্বর আয়াত। এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহরীর, আরো আরো যারা কাদিয়ানি, সব আদম সেজদা বিরোধী, এরা সব কাফের শয়তান। এদের অনুসরণ করে না, সাবধান করে দিয়ে যাচ্ছি। ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই আদম কাবে আল্লাহকে সেজদা করো, আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। তাই আদম কাবে সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুল হচ্ছে ইহকালের জিন্দিগিতে মুক্তির একমাত্র উপায়। পরকালে তারাই তারাই মুক্তি পাবে যারা বর্তমান সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেজদা ভক্তি দিয়ে নিজে আল্লাহর আনুগত্য করল, আল্লাহ পাকের সেজদার ঠিকানা সাব্যস্ত করলো, সেজদা করলো, সেজদা করে শয়তান থেকে পবিত্র হলো, তারা নবীর অনুসারী হইল, তারাই সেদিন জান্নাতে যাবে। আর বাকিগুলা সব ইবলিসের অনুসারী বলে প্রমাণিত হয়ে দোজখে চলে যাবে। মৃত্যুর পরে দুইটা দল, একটা জাহান্নাম, একটা জান্নাত। তার ঠিক দুনিয়াতে দুইটা দল, একটা রসুলের অনুসারী, একটা শয়তানের অনুসারী। শয়তানের অনুসরণ থেকে বেরিয়ে এসে আদম কাবে সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম কাবে আল্লাহকে সেজদার মাধ্যমে সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।